নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Chandana's family. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, সেদিন ছিল দামোদর মাসের শেষ দ্বাদশী, আমরা চলে গেলাম গড়িয়া মঠ মন্দিরে। তো এখানে আমাদের দাওয়াত ছিল দামোদর মাসের প্রসাদ খাওয়া এক দিদি। তো দেখো এখানে আমরা চলে আসছি, ছেলেও কলেজ থেকে চলে আসছে।
হচ্ছে আমরা দামোদর মাসে প্রসাদ খেতে আসলাম গড়িয়া মঠ মন্দিরে। আর এর গতবারও ছেলে ম্যাট্রিক দিয়েছিল যখন, তখন আমরা এখানে সব আমার বন্ধুরা, বন্ধুর মায়েরা প্রসাদ মানে খেয়েছিলাম। আর আজকে আসেন আসেন, এই যে চলে আসেন। আর এই আজকে হচ্ছে আরেক স্টুডেন্টের মা দিল, এই যে আমরা চলে আসলাম প্রসাদ খেতে।
তো এবার দামোদর মাসে অনেকেই নিরামিষ খায়, অবশ্য আমি খাই নাই, আমি শুক্রবার আর সোমবারটাই খেয়েছি, নিরামিষ খেয়ে বাতি দিয়েছিলাম। তো এখানে দেখো খুব ভালো লেগেছে। আর এবার প্রসাদ আমরা অনেকেই খেয়েছি। এবার দুইটা দামোদর মাসের প্রসাদের দাওয়াত পেয়েছি, একটা মন্দিরে আর একটা বোনের বাসা বৈষ্ণব সেবা ছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো। আর প্রসাদটা খুবই মজা ছিল, তোমাদের সাথে শেয়ার করছি, চলো দেখাই। তো দেখো প্রথমেই দিয়েছে আমাদের প্লেট, একটা করে জলের বোতল, লেবু, শসা, তারপরে দিয়েছে কুমড়ার বেগুনি, আর দিল নিরামিষ অন্নপূর্ণা, মানে নিরামিষ পোলাও, সাদা পোলাও। খেতে অনেক মজা হয়েছে। গোবিন্দভোগে গোবিন্দর প্রসাদ না তোমাদের না খেলে তোমরা বুঝতে পারতে না, এতটাই সুস্বাদু মজার ছিল। তারপর পড়ে গেল লাউ ঘন্ট মুগের ডাল দিয়ে, এটা খুব দারুণ ছিল। প্রত্যেকটা খাবার খুবই ভালো লেগেছে আমাদের খেতে। আর এটা ছিল তোমার বুটের ডাল, আর তারপরে শেষে দিয়ে দিল তোমার ছানার রসা, আলু ফুলকপি দিয়ে ছানার রসা দিয়েছে, এটাও খুব মজা হয়েছে। তারপরে দিয়ে দিল জলপাইয়ের চাটনি, এটাও খুব টেস্ট ছিল। আর খেতে সত্যি বন্ধুরা খুবই মজা ছিল। আর শেষ পাতে পড়ে গেল পায়েস, আর পায়েসটা খেতেও ভালো লেগেছে, একদম মিষ্টি, পরিমাণটা একদম পারফেক্ট ছিল। আর খুব মজা করে খেয়েছি।
করলে আমি সংসারে যদি এটা করি, এটা থেকে আমি সুখ পাবো না, ওটার পিছনেই দুঃখ আছে, ওটার পিছনে দুঃখ লুকায় আছে। যখন দুঃখটা পাবেন তখন বুঝতে পারবেন যে সংসারের ভিতর কোনো সুখ নেই। সুখ বস্তু হচ্ছে আমার একমাত্র সাধু সঙ্গ এবং ভাগবত সেবা এবং গুরু সেবা, এর ব্যতিক্রম আমাদের সুখ নেই। যে যতই বলে মনে করুক যে আমি সুখে আছি, না, সুখে কেউ নেই, ওর পিছনেই দুঃখ। যে যেটাকে করছে মনে হচ্ছে জড় জগৎকে নিয়ে যে সুখের স্থান করছে, ওটার পিছনেই সে দুঃখ ভোগ করছে, প্রতি মুহূর্তে সে যন্ত্রণা এবং উত্তাপ জ্বালা ভোগ করছে। তাই শাস্ত্রে বলেছে আমাদের আজকে আমরা তো যেটা দামোদর মাসে জাম কীর্তন বলে করি, তা আমাদের চতুর্থ জাম হচ্ছে এখন। তা আমি সেটা থেকে হলো দেখেন এই শ্লোকটাই কি বলছি, মহাপ্রভুর আটটা শ্লোকের উপরে আমাদের সিদ্ধান্ত, মানে ভজনের।
সিদ্ধান্ত হচ্ছে আটটা শ্লোকের উপরে। তা এখন চতুর্থ যাও হচ্ছে ন ধনং ন জনং ন সুন্দরী কবিতাং জগদীশ কাময়ে মম জন্মনি জন্মনীশ্বরে ভব তদ্ভক্তির অহৈতুকী তয়ি। গৃহদ্রব্য শিষ্য পশু ধন আদি ধন আদি ধন স্ত্রী পুত্র দাস দাসী কুটুম্বী কুটুম্বাদি জন কাব্য অলঙ্কার আদি সুন্দরী কবিতা পার্থিব বিষয়ে এসবই এসব বার্তা এসব পাইবার আশা নাহি করি শুদ্ধ ভক্তি দেহে মোরে কৃষ্ণ কৃপা করি। প্রেমের স্বভাব যা প্রেমের সম্বন্ধ সেই মানে কৃষ্ণ মোর নাহি ভক্তি গন্ধ।
আর এটা হচ্ছে আমার সেজো বোনের বাসার তারপরের দিন, এটা গিয়ে গিয়েছিলাম সোমবার, সোমবারের ভিডিও। আর ওটা খেয়েছি রবিবার, দ্বাদশী ছিল রবিবার আর সোমবার ছিল আর একদিন মানে দামোদর মাসে।
ধাওয়া করছে, তখন যদি আপনি সত্য কথা বলেন তাহলে কি হবে, ওই মেয়েটার ক্ষতি হবে।
তো বোন আমাদের তিলক পরিয়ে দিচ্ছে, তিলক কাটলে এই প্রথম এই ফার্স্ট আমরা তিলক কাটলাম।
আর তখন যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে কিন্তু তার ক্ষতিটা মানে এড়াই চলবে।
আমি কখনো এভাবে তিলক পরি নাই, এভাবে এমনি ফোঁটা দিয়েছি কিন্তু এভাবে তোমার পরি নাই।
তাহলে ওখানে আমার মিথ্যা কথা বলার পূর্ণতা আছে।
তো বোন পরিয়ে দিল, আসলে খুব ভালো লেগেছিল।
এই জন্য আমাদের এরকম কোনো কিছু ঘটনা হলে আমরা সেখানে মিথ্যা কথা বলে আমরা সেই কর্মেতে লিপ্ত হব।
আর দেখো এই যে মেয়েও পরলো, বোনের মেয়ে পরলো, আমার ছোট বোন পরলো, খুবই ভালো লাগলো।
তবে কি কর্ম আমাদের কর্তব্য?
ওদের বৈষ্ণব সেবা হয়েছে এবং পাঠ হলো, খুব সুন্দর সুন্দর কথা হলো, তোমাদের সাথে একটু তুলে ধরলাম।
এই জন্য হচ্ছে মিথ্যা কথারও পূর্ণতা আছে। জয় নিতাই, জয় গুরু। তাহলে আর কিছু বলবো নাকি?
হ্যাঁ বলেন, ভালো লাগছে।
বলেন শুনি, আর যারা ওদিকটা ব্যবস্থা করতে পারে আমরা সেগুলো ব্যবস্থা করতে পারি।
প্রভু একটু কীর্তন করেন, আমরা একটু শুনি। প্রভু একটু কীর্তন গান গান, আমরা একটু একটু গান হইয়া তারপরে শেষ করে দেন, কারণ প্রসাদটা সবাই পাইব না না পড়ছে।
হুম তাকে মিথ্যা কথা বলে যদি আমি সেই গোবিন্দ সেবায় যাই তাহলে কিন্তু আমার পূর্ণতা হবে। এখানে এই মিথ্যা বলার আমাদের পূর্ণতা আছে, তাই তো বলছে এখানে এই এই রাধা রাধারানী যখন সেই গোবিন্দ দর্শনে গেল তখন সে সূর্য পূজার ছলনায় গিয়েছিল। আসলে কি সে সূর্য পূজা করতে গিয়েছিল? না, সূর্য পূজা করতে গিয়েছিল, কিন্তু সূর্য পূজাটা কি ছিল তার সে মানে ঘটনাটা ছিল মানে ওইটাই, কিন্তু তার প্রকৃতিক দর্শন ছিল গোবিন্দ দর্শন করা ছিল।
ইয়ে ঋতু ঋতু
কিন্তু তার শাশুড়ি এবং ননদিনীকে ই রাখার জন্য ধাওয়া করছে।
তাথই তাথই
তখন যদি আপনি সত্য কথা বলেন তাহলে কি হবে, ওই মেয়েটার ক্ষতি হবে। আর তখন যদি আপনি মিথ্যা কথা বলেন তাহলে কিন্তু তার ক্ষতিটা মানে এড়াই চলবে। তাহলে ওখানে আমার মিথ্যা কথা বলার পূর্ণতা আছে। এই জন্য আমাদের এরকম কোনো কিছু ঘটনা হলে আমরা সেখানে মিথ্যা কথা বলে আমরা সেই কর্মেতে লিপ্ত হব। তবে কি কর্ম আমাদের কর্তব্য? এই জন্য হচ্ছে মিথ্যা কথারও পূর্ণতা আছে। জয় নিতাই, জয় গুরু। তাহলে আর কিছু বলবো নাকি?
বলেন শুনি, আর যারা অধিকার ব্যবস্থা করতে পারে আমরা শুনি ব্যবস্থা করতে পারি।
প্রভু একটু কীর্তন করেন, আমরা একটু শুনি। প্রভু একটু কীর্তন গান গান, আমরা একটু একটু গান হইয়ে তারপরে শেষ করে দেন, কারণ প্রসাদটা সবাই পাইব না। না
দিচ্ছে তাকে মিথ্যা কথা বলে যদি আমি সেই গোবিন্দ সেবায় যাই তাহলে কিন্তু আমার পূর্ণতা হবে। এখানে এই মিথ্যা বলার আমাদের পূর্ণতা আছে, তাই তো বলছি এখানে এই নন্দ এই রাধা রাধারানী যখন সেই গোবিন্দ দর্শনে গেল তখন সে সূর্য পূজার ছলনায় গিয়েছিল। আসলে কি সে সূর্য পূজা করতে গিয়েছিল? না, সূর্য পূজা করতে গিয়েছিল, কিন্তু সূর্য পূজাটা কি ছিল তার সে মানে ঘটনাটা ছিল মানে ওইটাই, কিন্তু তার প্রকৃতিক দর্শন ছিল গোবিন্দ দর্শন করা ছিল, কিন্তু তার শাশুড়ি এবং ননদিনীকে ই রাখার জন্য।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো লাগে কেন তোকে হারাতে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে মরে চলি কল্পনায়, পারবো না আমি ছাড়তে তোকে পারবো না, আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে হয়ে জানা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন কি কারণে বল, এত উচাটন আমিও কি পেয়ে বসি তোর কাছে। কথা ছিল কথা আমার।
পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না।